আজকে এইখানে একটা বাসার খোঁজ পাইছি। এখানে বাসার মধ্যে নাকি নারিকেল গাছে অনেকগুলা বাবুই পাখির বাসা বাঁধছে। তো বাবুই পাখি অ্যাকচুয়ালি বাসার মধ্যে, অন্য বাড়ির মধ্যে বাসা বাঁধতে পারে, এই জিনিসটা একটু অবাক লাগলো, কারণ এরা উঁচু গাছে, মানে তাদের বাচ্চার সেফটির জন্য সবসময় উঁচু গাছের মধ্যে বাসা বাঁধে। তো আজকে আমি এখানেই যাব আপনাদেরকে নিয়ে। আজকের আকাশটা একটু দেখাও, আকাশটা আজকে বেশি একটা ভালো না। আজকের ওয়েদারটা একটু ক্লাউডি, মানে এটা একটু আমার একটু হতাশ করতেছে, কারণ ক্লাউডি ওয়েদারে ভালো ভিডিও ফুটেজ পাওয়া যায় না। কিন্তু আমি চেষ্টা করব।
অবশেষে আমি চলে এলাম সেই কাঙ্ক্ষিত বাড়িতে। বাড়িতে পা রাখার সাথে সাথেই কানে পড়ল বাবুই পাখির কিচিরমিচির শব্দ। বাড়িটাও বেশ চমৎকার। সামনে পুকুর, ফলের গাছ, গরু, বনের গাদা, ঠিক যেন একটি পরিপূর্ণ গৃহস্থালী বাড়ি। বাবুই পাখির বাসার মতোই এ বাড়িতেও শৈল্পিক ছোঁয়া লেগে আছে। শুরুতেই চোখ পড়ল আমার এই বাসাটির দিকে। একটি নতুন দম্পতি আপন সুখে নীড় তৈরি করছে তাদের পরবর্তী প্রজন্মের জন্য। বাবুই শুধু ইঞ্জিনিয়ার বা কারিগর পাখি নয়, তারা বেশ সামাজিক পাখিও বটে। তারা একটি কলোনিতে সবাই সুশৃঙ্খলভাবে বসবাস করে, আর বাবুইয়ের একটি বাসাতে শুধু দুটো পাখিই বসবাস করে। এই কলোনির সবচেয়ে সুন্দর এবং পরিপূর্ণ হলো এ দুটি বাসা। এর মানে এই নয় যে এই কলোনির সবচেয়ে বড়লোক পাখি তারা। একটা জিনিস দেখে বেশ অবাক হলাম, যেসব পাখিরা তাদের বাসা পরিপূর্ণভাবে তৈরি করে ফেলেছে, তারা অন্যদের বাসা নির্মাণে সহযোগিতা করছে। ব্যাপারটা বেশ চমৎকার এবং মনোমুগ্ধ করে। যে জিনিসটা আমাদের মানুষের মধ্যে লক্ষ্য করার কথা ছিল, সেই জিনিসটা আমি পাখির মধ্যে লক্ষ্য করলাম। তার মানে আমাদের মনুষ্য জীবনে পাখির থেকেও শিখার আছে অনেক কিছুই। এই পাশে চোখ ঘোরালেই দেখা যায় আরও একটি নতুন দম্পতি তাদের বাসা তৈরি করছে। তাদের বাসা প্রায় পরিপূর্ণ হয়েই গেছে। পুরুষ পাখিটি উড়ে চলে গেল নতুন খড়কুটার খোঁজে, আর মহিলা পাখিটি তার ঠোঁটের নিপুণতায় শক্তপোক্ত করে গড়ছে তাদের আগামী প্রজন্মের ঠিকানা। আজ সারাদিন বাবুই পাখির ছবি এবং তাদের জীবনধারা দেখতে দেখতে মনে হচ্ছে আমিও এই কলোনির একজন বাসিন্দা। বাবুই বেশ সামাজিক একটি পাখি এবং সুখী একটি পাখি। বাবুই শুধু কারিগর বা ইঞ্জিনিয়ার পাখি নয়, বাবুই আমাদের পরিবেশের জন্য বেশ উপকারী একটি পাখি। কিন্তু দুঃখের কথা হচ্ছে, দিনকে দিন এই পাখি আমাদের দেশ থেকে ক্রমশই হারিয়ে যাচ্ছে। তো আমাদের উচিত এইসব পাখিদের জীবনধারা সম্বন্ধে জানা এবং তাদের রক্ষার্থে এগিয়ে আসা। বাবুই পাখিকে দেখলে আসলে মনের ভিতর কোনো দুঃখ থাকে না, কিন্তু আজকে আমাকে এখানেই চলে যেতে হচ্ছে এই পাখিদেরকে ছেড়ে। যদি আমিও এই কলোনির একজন বাসিন্দা হতে পারতাম, মন্দ হতো না। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আবার আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, পরবর্তী কোনো পাখির গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।